আজকের গল্প আমি বড় না আমি বড়, কে বড় তেরা দুজন, ধর্ম নাকি কর্ম? যাই হোক, আজকের গল্পটা শোনো, খুব শিক্ষণীয় গল্প। আমাদের মধ্যে অনেকের মধ্যেই প্রশ্নটা আসে যে ধর্ম বড় না কর্ম বড়, তো সেটাই আজকে সমাধান করব এই গল্পের মাধ্যমে। গল্পটা শুনলে আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তা শোনো, প্রথমে ওরা দুজন তো বহুত ঝগড়া করে নিল। ঝগড়া করার পর ওরা চলে গেল দেবরাজ ইন্দ্রের কাছে। গিয়ে সেখানে গিয়ে বলল, দেবরাজ ইন্দ্র, আমরা দুজনে খুব বড় বিবাদ করেছি। তো কী বিবাদ করেছি, ধর্ম বড় নাকি কর্ম বড়, এই নিয়ে। তখন দেবরাজ ইন্দ্র বলল যে আমি তো তোমাদের এই সমস্যার সমাধান করতে পারবো না, চলো বিক্রমাদিত্যর কাছে তোমাদেরকে নিয়ে যেতে হবে। এসে ইন্দ্রদেব এসে বলল, পৃথিবী কোথায় আছে তিনি? তিনি আছেন পৃথিবী লোকে। তো ঠিক আছে, যথারীতি ওরা পৃথিবী লোকেই যাবে বলেই ঠিক করলো। সাথে বৃহস্পতি আছে। তো যাই হোক, বৃহস্পতিকে নিয়ে ওরা পৃথিবী লোকে গমন করলো। তো ওরা হচ্ছে চলে গেল। তো ওরা পৃথিবী লোকে চলে গেল। গিয়ে বৃহস্পতি আর বিক্রমাদিত্যকে বলছেন, মানে তাদের সামনে এসে বলছেন যে তোমরা কিসের জন্য এসেছো, তোমাদের কী অসুবিধা হয়েছে? তখন বিক্রমাদিত্যকে আর বৃহস্পতিকে আর কি বলছেন, দেবরাজ ইন্দ্রের সাথে করেই ওরা গেছে। গিয়ে বলছে যে আমরা দুজন খুব বড় একটা বিবাদ করেছি, তো আমি সেই জন্য এটা সমস্যার সমাধান করতে এসেছি যে কে বড় সেটা জানার জন্য। গিয়ে তো দেখে যে বিক্রমাদিত্য বসে আছেন। তখন বিক্রমাদিত্য ওনাদেরকে বলল যে তোমাদের বিচার আমি এখানে করব না, তোমাদের বিচার করব, চলো জঙ্গলে নিয়ে যাই তোমাদেরকে। তাই সেই জন্য ওদের দুজনকে বিক্রমাদিত্য নিয়ে গেল জঙ্গলে এবং বৃহস্পতির কাছে। তো ওরা গেল, গিয়ে এবার জিজ্ঞাসা করছে ওদের সমস্যা। ওরা বলল যে আমরা কর্ম বড় নাকি ধর্ম বড়, এই নিয়ে ওরা বিবাদ করেছে, সেইটার সমস্যার সমাধান করে দিতে হবে। ঠিক আছে চলো। ওরা তো সেই নিয়ে গল্প মানে আলোচনা করছে যে কে বড় এই নিয়ে। তো এবার বৃহস্পতি ওদেরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তোমাদের মধ্যে সমস্যা কী? তুমি যে প্রথমে ধর্মকে জিজ্ঞাসা করলো, তুমি যে বলছো বড় কিসের জন্য? ধর্ম বলছে আমি যদি ঘুমিয়ে পড়ি এই গোটা দেশ রাজ্য সবই ঘুমিয়ে পড়বে, তো কারোরই কোনো কিছু ভালো হবে না। তারপরেই কর্মকে জিজ্ঞাসা করলো যে তুমি যে নিজেকে বড় মনে করছো সেটা কিসের জন্য বলো? তখন কর্ম বলল, আমি যদি এই সংসারে না থাকি তাহলে সংসারে কোনো কিছুই হবে না, কেউ কিছুই করতে পারবে না। ঠিক আছে, বৃহস্পতি সব শুনলেন। শোনার পরে ওই রাস্তা দিয়ে একটা পথিক হেঁটে যাচ্ছিল। তখন বৃহস্পতি বলল যে তোমরা ওই পথিককে জিজ্ঞাসা করো যে ও কোথায় যাচ্ছে। তখন ধর্ম বলল, আমি ঘুমিয়ে পড়ছি, আমি যাব না, তুমি কর্মকে বলেন যে কর্ম গিয়ে জিজ্ঞাসা করে আসুক। কর্ম বলল, ঠিক আছে আমিই যাচ্ছি, ও ঘুমাক বলে কর্ম চলে গেল। গিয়ে পথিককে জিজ্ঞাসা করছে যে তুমি কোথায় যাচ্ছ? তখন পথিক বলল যে আমি যাচ্ছি আমার গুরুদেবের কাছে তাকে প্রণাম জানাতে। ধর্ম বলল যে এই কর্ম বলল যে ঠিক আছে চলো আমিও তোমার সাথে যাব। গেল। তখন ধর্ম যেহেতু ঘুমিয়ে পড়েছে সেই জন্য ওর বুদ্ধিও লোপ পাচ্ছে। গুরুদেবের কাছে গেল। গুরুদেব তখন ধ্যানে মগ্ন, ঘুম থেকে উঠছে, ধ্যানের থেকে উঠছেই না, কারণ ধর্ম তো ঘুমিয়ে পড়েছে, সেই জন্য সে উঠতে পারছে না। তখন কি করলো পথিকটা, একটা লাঠি তুললো, তুলে গুরুদেবকে মারতে শুরু করলো। তখন গুরুদেবের হঠাৎ ধ্যান ভঙ্গ হয়ে গেল। গিয়ে খুব রেগে গেল, তার প্রিয় শিষ্য তাকে মারছে। বলল, কি হলো তুমি আমাকে এইভাবে মারছো কেন? বলে ওকে অভিশাপ দিল। অভিশাপ দেয়াতে সেই প্রিয় শিষ্য সেই মানুষ থেকে হয়ে গেল গাধা। গাধা হয়ে গেলে সেই গাধা চলে গেল আবার বৃহস্পতির কাছে। গিয়ে তখন বলল যে তোমার এই রূপ কেন? তখন বলল, আমি কর্ম বিধাতা, আমি হচ্ছি কর্ম, আমাকে দেখুন আমার ক্ষমতা, আমি মানুষ থেকে গাধা হয়ে গেছি। গিয়ে কর্ম এটা বলল বৃহস্পতিকে বলে তারপর ওখান থেকে ওর চলে আসতে আসতে ধর্ম ঘুম থেকে জাগালো, ধর্মকে ঘুম থেকে তুলে দিল। দিয়ে বললো, ধর্ম এবার তুমি যাও পথিকের কাছে, গিয়ে দেখো কি করতে পারো তুমি, সে তো মানুষ থেকে গাধা হয়ে গেছে। এই বলে বিধাতা পুরুষ তো ওকে পাঠিয়ে দিল পথিকের কাছে। তখন পথিক তার গুরু শিষ্যের কাছে গেল, গিয়ে বলল যে, তখন ওর জ্ঞান ফিরেছে যেহেতু ধর্ম গেছে। তখন বলছে যে হে ভগবান, আমি কি বড় ভুল করে ফেলেছি, আমার ধর্ম লোপ পেয়েছিল, সেই জন্য আমি এত বড় ভুল করে ফেলেছি। যাই হোক, ও ওর ভুল বুঝতে পারলো। তখন এদিকে ধর্মের স্ত্রী মানে কর্মের যে স্ত্রী গাধা মানে পথিকের স্ত্রী যে, উনি তার স্বামীর আসার আগমন শুনতে পেল। গিয়ে বাইরে গিয়ে দেখে ওর স্বামী গাধা হয়ে গেছে। তখন বললো, এই সমস্যার কি সমাধান হবে? গাধা সবটাই খুলে বললো যে এই এই ঘটনা ঘটেছে, তার জন্য আমি মানুষ থেকে গাধা হয়ে গেছি। তখন তার স্ত্রী সেই গুরুদেবের কাছে আবার তাকে নিয়ে গেল, তখন তার অভিশাপ ফেরানোর জন্য। তখন গুরুদেব বলল, আমি তো যে অভিশাপ একবার দিয়েছি সেই অভিশাপ তো আমি আর ফেরাতে পারবো না, তুমি চলে যাও বৃহস্পতি আর বিক্রমাদিত্যের কাছে। তাই চলে গেল ওরা বিক্রমাদিত্য আর এই গাধার কাছে। গিয়ে তখন বিধাতা পুরুষ বলল, দেখলে তো ধর্ম না থাকলে কিছুই হবে না। তো তাই বলে তারপর ধর্মকে বলল ফিরে আসতে, জেগে উঠতে। তারপর ধর্মকে মানুষ রূপ দিয়ে দিল। তা এটাই থেকে আমরা জানতে পারলাম যে কর্ম নয়, ধর্মই বড়। ধর্ম না থাকলে আমাদের জ্ঞান বুদ্ধি সবটাই লোপ পাবে। তার জন্য বিধাতা পুরুষ তখন বলল, তোমরা দুজন আর ঝগড়া করো না, ধর্মই বড়। তখন ওরা কর্ম আর ধর্ম দুজনেই কিন্তু আবার আগের মতো বন্ধুত্ব হয়ে গেল। গিয়ে ওরা ফিরে গেল। দুজনে এক হওয়া মানেই আমাদের।